খুবই ভালোবাসতো। মাঝে মধ্যে বনে জঙ্গলে যেয়ে শিকার করত আর বাকি সময় চাষাবাদ করে জীবিকা নির্বাহ করত। একবার সে শিকার করতে করতে বনের গভীরে চলে যায়। কি গো, মনে হয় আশেপাশে কোনো বাঘ রয়েছে, তাড়াতাড়ি এখান থেকে চলো, না হয় আমাদের খেয়ে ফেলবে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলো।
তারা বনের একদিকে সরে পড়তে থাকে। অমনি তাদের চোখ একটি বড় গর্তের দিকে যায়। সেখানে তারা একটি বাঘকে দাঁড়িয়ে থেকে হুঙ্কার দিতে দেখে, কিন্তু বাঘটি তাদেরকে কোনো আক্রমণ করছিল না, শুধু দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে ভয় দেখাচ্ছিল। এতে সুজনের মনে ভয় হয় আর সে সঙ্গে সঙ্গে তাকে তীর নিক্ষেপ করে। তীরের আঘাতে বাঘটি মাটিতে পড়ে যায়। সুজন বাঘটির কাছে যায়, দেখতে পায় বাঘটি মারা গেছে।
তাহলে বিপদ কেটে গেল, এবার চলো যাওয়া যাক।
দাঁড়াও, আমি কোনো কিছুর কান্নার শব্দ পাচ্ছি, ওদিকটা একটু দেখে আসি। বউ সেখানে গিয়ে দেখতে পায় গর্তের মধ্যে একটি বাঘের ছানা পড়ে আছে আর ক্ষুধায় কান্না করছে। হ্যাঁ গো, তুমি এটা কি করলে? বাঘটি তো আমাদের কোনো আক্রমণ করতে আসেনি, আমরা চলে গেলেই পারতাম। এখন এই ছোট বাচ্চাটির কি হবে?
রাখো এটাকে, অন্যদিকে যাই চলো।
না, আমি এই বাচ্চাটিকে এভাবে ঠান্ডার মধ্যে একা ফেলে যেতে পারি না। এভাবে থাকলে মারা যাবে। তার মাকেও মেরে ফেলেছো, এখন তাকেও মৃত্যুর দিকে ঠেলতে চাও?
আচ্ছা, তাহলে তুমি একে নিয়ে নাও, সে বড় হলে তাকে জঙ্গলে ছেড়ে দেবো।
এরপর থেকে তারা তাকে লালন পালন করতে থাকে।
আজ থেকে আমরা তাকে টাইগার নামে ডাকবো।
দেখতে দেখতে টাইগার অনেক বড় হয়ে যায়। টাইগার যেখানেই থাকুক, সুজন তাকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সে ছুটে চলে আসে। তারা তিনজন একসাথে বসে খাবার খায় এবং পাশের খাটে টাইগার ঘুমায় আর আরেক খাটে সুজন ও তার বউ। সুজনের কোনো সন্তান ছিল না, তাই সে টাইগারকে নিঃসন্তানের মতোই ভালোবাসতো। টাইগার তাদের দুজনের কাছেই বিশ্বস্ত হয়ে যায়। তারা যেখানেই যাক না কেন, টাইগার একাই তাদের পুরো বাড়ি পাহারা দিত। একবার গ্রামে খুব বন্যা হয় এবং সুজনের সব ফসল ডুবে যায়। গ্রামে অনেকদিন পানি থাকার কারণে সুজনের সংসারে অভাব দেখা দেয়। তারা তিনবেলা ঠিকমতো খাবার খেতে পারে না, প্রায় তাদের না খেয়ে থাকতে হয়। টাইগার তাদের অবস্থার কথা বুঝতে পেরে জঙ্গল থেকে একটা শূকরের বাচ্চা মেরে আনে।
আরে দেখো, টাইগার আমাদের জন্য কি এনেছে। টাইগার তো জানে না আমরা শুকুরের বাচ্চা খাই না।
পরদিন টাইগার আবার বেরিয়ে পড়ে। এবার সে বন থেকে একটি বুনো মহিষ ধরে আনে। সুজনের বউ এটি দেখে খুবই খুশি হয় আর তাদের অনেক দিনের খাবার ব্যবস্থা হয়ে যায়। এভাবে তাদের সময় বেশ ভালোই যাচ্ছিল।
বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিন।
একদিন হঠাৎ টাইগারকে আর দেখা যায় না।
ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো একটি সাবস্ক্রাইব করে দিন।
আরে এটা কি হলো? টাইগারের কোনো বিপদ হয়নি তো আবার? কোথায় গেল সে?
তুমি একটু খুঁজে দেখো না কোথায় গেল সে। মোহন টমের খুঁজে বের হয়, কিন্তু কোথাও তাকে খুঁজে পাওয়া গেল না।
কি গো, তার কোনো খোঁজ পেলে?
না, কোথাও পেলাম না।
হে খোদা, তুমি ওকে ফিরিয়ে দাও। রাতের বেলা দুজন চিন্তিত অবস্থায় ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে টাইগার ফিরে আসে। ওগো দেখো, আমাদের টাইগার ফিরে এসেছে।
আরে তাই তো, কিন্তু তার গায়ে এত কাদামাটি কেন?
বন্ধুরা, একটি সাবস্ক্রাইব করে দিন, একটি লাইক কমেন্ট করে দিন।
সুজন পানি ঢেলে তার গা ধুয়ে দেয়। কিছুক্ষণ পর টাইগার মোহনের কাপড় কামড়ে ধরে টানতে লাগলো।
আরে আরে, এ কি করছিস টাইগার? পাগল হয়ে গেলি নাকি? কাপড় ছিঁড়ে যাবে তো।
মনে হচ্ছে সে তোমাকে কোথাও কিছু দেখাতে চাচ্ছে, গিয়ে দেখো। সুজন টাইগারের পিছু পিছু যায়। টাইগার তাকে একটি পাহাড়ের গুহায় নিয়ে যায়। গুহাটি ভীষণ অন্ধকার, তাই সুজন একটি মশাল জ্বালিয়ে নিল আর টাইগারের পিছনে পিছনে চলতে লাগলো।
কিসের আলো ওটা? কে থাকে ওখানে?
সুজন সতর্ক হয়ে আস্তে আস্তে এগোতে লাগলো এবং আলোর স্থানে এসে তার চোখ বড় বড় হয়ে গেল।
আরে এত এত হিরে, এ তো দেখি হীরের খনি, আমি তো বড়লোক হয়ে যাব।
সুজন সেখান থেকে অনেকগুলো হীরের টুকরা তুলে নেয় এবং তা থেকে কয়েকটি হীরের টুকরো বিক্রি করে অনেকগুলো টাকা পায়। সুজন সুন্দর একটি বাড়ি বানায়। সুজনের হিরে খুঁজে পাওয়া আর হঠাৎ বড়লোক হয়ে যাওয়ার সংবাদ একে একে রাজদরবারে গিয়ে পৌঁছালো। সেদেশের রাজা ছিল একজন অত্যাচারী লোভী। সে সুজনকে রাজদরবারে ডাকে এবং তার বাঘকে দিয়ে দিতে বলে।
মহারাজ, আমার কোনো সন্তান নেই। আমি এই বাঘটিকে সন্তানের মতন পেলে পুষে বড় করেছি, আমি এটা দিতে পারবো না।
তুমি এটাকে দিয়ে দিবে, নইলে তোমার গর্দান উড়ে দেব।
সুজন বাড়িতে এসে তার বউকে সব বলে। এতে বউয়ের মনে খুবই কষ্ট হয়।
তুই আমার সন্তান, কিন্তু রাজা তোকে আমার কাছ থেকে কেড়ে নিচ্ছে।
এটা বলে সুজন কাঁদতে লাগলো এবং টাইগার তার মনের কথা বুঝতে পেরে তার চোখ দিয়েও পানি পড়ল। যথাসময়ে সে টাইগারকে রাজদরবারে পৌঁছে দিল এবং রাজামশাই সেনাপতিকে বললেন,
সেনাপতি, বাঘটিকে নিয়ে সারা রাজ্যে চষে বেড়াও, আমিও তোমাদের সঙ্গে আসছি।
সেনাপতি পাহাড়, জঙ্গল ইত্যাদি বাঘটিকে নিয়েই ঘুরতে থাকে।
আর রাজা তাকে বলতে থাকে,
আর কোথায় কোথায় হিরে স্বর্ণ মুক্তা আছে আমাকে খুঁজে দে। আমার সম্পদ হতে হবে সবার থেকে বেশি, সব রাজার চেয়ে বেশি।
হঠাৎ বাঘটি রাজাকে আক্রমণ করে বসলো। বাঘের ভয়ে সবাই পিছনে সরে গেল। এই সুযোগে বাঘটি পালিয়ে গেল।
ওহ ওহ, আমাকে কামড়ে মেরে ফেলতে চেয়েছিস তুই, তোকে আমি ছাড়বো না। তোমরা যাও, যেখান থেকে পাবে সেখান থেকে ওকে ধরে নিয়ে আসবে।
সবাই বাঘটির পিছনে দৌড়াতে থাকে। এদিকে বাঘটি সুজনের ঘরে এসে ঢোকে। আমার টাইগার এসে গেছে।
আরে টাইগার, তোকে নিয়ে কত চিন্তা হচ্ছিল, তুই ভালো আছিস তো?
এমন সময় রাজার সৈন্যরা এসে পড়ে এবং ধরে বেঁধে টাইগারকে মারতে থাকে। মারতে মারতে আধমরা করে রাজার দরবারে টাইগারকে নিয়ে যায়।
বেঈমান, আমাকে হত্যা করতে চেয়েছিলিস তুই।
এই বলে রাজা বাঘটিকে তীর মেরে হত্যা করে ফেলে। তারপর লাশটিকে সুজনের বাড়ি পাঠিয়ে দেয়। সুজন ও তার বউ অনেক কাঁদে। অবশেষে তারা টাইগারকে ঘরের পাশেই কবর দিয়ে দেয়। কিছুদিনের মধ্যেই তারা দেখতে পেল টাইগারের কবরের উপরে একটা গাছ উঠেছে এবং